আমার কোড়াল, আমার কোড়াল, আমার কোড়াল পানিতে পড়ে গেল, এখন আমি কি করব? কি হয়েছে বালক, তুমি কান্না করতেছো কেন? হে কুয়ার রাজা, কাঠ কাটতে গিয়ে আমার কোড়াল এই কুয়ার মধ্যে পড়ে গেছে, এখন আমি লাকড়ি কিভাবে কাটবো? আমাদের একটু কৃপা করুন। তুমি এখানে দাঁড়াও, আমি এখনই তোমার কোড়াল নিয়ে আসছি। হ্যাঁ বালক, দেখো তো এই কোড়ালটা কি তোমার? না, এই কোড়ালটা আমার নয়। আচ্ছা। হ্যাঁ বালক, দেখো তো এই কোড়ালটা কি তোমার? না না, এই কোড়ালটাও আমার নয়। আচ্ছা।
এই বৃদ্ধ অসহায় বাবাটির জন্য কেই বা লাইক সাবস্ক্রাইব করবে? আমি জানি দুষ্ট ছেলেরা একদমই লাইক সাবস্ক্রাইব করবে না, আর ভালো ছেলে মেয়েরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে।
হ্যাঁ বালক, দেখো তো এইটা কি তোমার কোড়াল? হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কোড়াল। আচ্ছা, আমি তোমার সততায় অনেক প্রশংসিত হয়েছি। হ্যাঁ বালক, এই তিনটে কোড়াল তুমিই রাখো।